আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। গরমকালে ঠান্ডা হওয়ার চেয়ে ভালো কিছু নেই। তবে মুখে বরফ ব্যবহার হলো ত্বক পরিচর্যার এমন এক কৌশল যা সারা বছরই ত্বকে ব্যবহার করা যায়। ত্বকের উজ্জ্বলতা ও লাবণ্যতা বৃদ্ধি করে। সকালবেলা ও রাতে বরফ দিয়ে মুখ ধোয়া যেন একরাশ ঠান্ডা চেতনায় উজ্জীবিত হওয়া। এই ট্রেন্ডটি সোশ্যাল মিডিয়ায় এখন অনেক বেশি ভাইরাল, কারণ এটি সস্তা, সহজ এবং ঘরোয়া উপায়ে ত্বকের জন্য অনেক বেশি উপকারী। বরফ দিয়ে মুখ ধুলে কি হয় সেটাই আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বিউটিশিয়ানদের মতে ice facial দীর্ঘযাত্রা এবং শুটিংয়ের ক্লান্তি দূর করতে অনেক বেশি কার্যকারী, যা মুখের রক্তনালী সংবেদনশীল পয়েন্ট, অর্থাৎ মুখে বরফ ম্যাসাজ করলে ত্বকের লালচে ভাবও কমে যায়। এছাড়াও ব্রণের জন্য মুখে বরফ ব্যবহার করলে অনেক বেশি কাজ করে। ত্বকের ব্রণ দূর করতে এবং স্পট ট্রিটমেন্ট হিসেবেও কাজ করে থাকে এই বরফ। বরফে দুধ, ক্যাফেইন, গ্রিন টি মিশিয়ে ব্যবহার করলে তাতে উপকার আরও বেড়ে যায়, কারণ এটি ত্বকের রক্ত সঞ্চালন বাড়ানোর পাশাপাশি ত্বকে বিভিন্ন কাজ করে থাকে। বরফ ত্বকের ইনফ্ল্যামেশন কমায়, পোর্স ছোট করে। এর ফলে ত্বক ভেতর থেকে পরিষ্কার এবং প্রাণবন্ত ও উজ্জ্বল হয়ে ওঠে। বরফ সহজ, সস্তা ও ঘরোয়া উপায়ে ত্বকে ব্যবহার করা গেলেও এইটা ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। বরফ ব্যবহারের পূর্বে মুখ ভালোভাবে পরিষ্কার করে নিন। তারপর যদি আইস রোলার না থাকে তাহলে বরফের টুকরো পাতলা কাপড়ে জড়িয়ে মুখে ঘষে ঘষে মাসাজ করুন। সরাসরি বরফের টুকরা ত্বকে লাগালে ত্বকের ক্ষতি হতে পারে, ত্বকের ব্যারিয়ার নষ্ট হয়ে যেতে পারে। এর ফলে ত্বকে লাল ভাব, আইস বার্ন, এছাড়াও নানা সমস্যা দেখা দিতে পারে। ত্বকে অতিরিক্ত মাত্রায় সরাসরি বরফ ব্যবহারের ফলে ত্বকের শুষ্কতার সমস্যা দেখা দিতে পারে। প্রতিদিন নিয়মিত একবার 4 থেকে 5 মিনিটের বেশি বরফ ত্বকে ব্যবহার না করাই উত্তম। ত্বকে বরফ ব্যবহার করার সময় মুখের কপালে, গাল, চোয়াল ইত্যাদি অংশে হালকা ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ম্যাসাজ করতে হবে। তারপর আপনার প্রতিদিনের skincare routine ফলো করতে পারেন। মুখে বরফ লাগানোর আগে কোনো সিরাম ব্যবহারে বরফের ঠান্ডায় রক্তনালীগুলো সংকুচিত হতে থাকে, ফলে ত্বক গভীরভাবে উপাদান শোষণ করে। ত্বক প্রাকৃতিকভাবে সুন্দর, মসৃণ ও লাবণ্যময় করে তুলতে চাইলে নিয়মিত ত্বকে বরফ ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।